শেখ হাসিনাকে নিয়ে যা যা করছে ভারত, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখুন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে তিন সপ্তাহ আগে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দিন সন্ধ্যায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে দিল্লির কাছে হিন্ডন বিমান ঘাঁটিতে অবতরণ করেন শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা। ভারত সরকার এরপর দিন দেশের পার্লামেন্টে শেখ হাসিনার বিরুদ্ধে আসার দিল্লিতে আসার কথা সরকারিভাবে ঘোষণা করে। কিন্তু সেই অবতরণের পর পুরো তিন সপ্তাহ কেটে গেলেও শেখ হাসিনার অবস্থা নিয়ে দিল্লিতে এখন আনুষ্ঠানিকভাবে প্রায় কিছুই জানানো হয়নি। গণমাধ্যম সূত্রে জানা যায়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র শেখ হাসিনাকে নিয়ে যাবতীয় প্রশ্ন এড়িয়ে যাচ্ছে। সরকারি পর্যায়েও কোনো বিবৃতি জারি করা হয়নি। তাকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হবে কিনা সে নিয়েও দিল্লি এখন পর্যন্ত মুখ খুলছে না। ফলে ভারতের শেখ হাসিনার অবস্থা নিয়ে নানা ধরনের জল্পনা কল্পনা বাড়ছে, সঙ্গে ছড়াচ্ছে নানা রকম গুজবও। হেলিকপ্টারে সরিয়ে আনা বিষয়ে জানা যায়, শেখ হাসিনা ভারতে এসে নামার পর প্রথম রাতটি ছিলেন দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটির ভিআইপি লাউঞ্জে। হিন্ডন মূলত একটি সামরিক বিমান ঘাঁটি, তাই সেখানে শীর্ষ সামরিক কর্মকর্তাদের থাকারও সুব্যবস্থা আছে। সেখানে প্রথম রাতটি কাটানোর পর তাকে গাজিয়াবাদেই, যা উত্তরপ্রদেশ রাজ্য পড়েছে, আধা সামরিক বাহিনীর একটি সেফ হাউস বা অতিথি নিবাসে সরিয়ে নেওয়া নেওয়া হয়েছে বলে জানা যায়। তবে এখন তাকে সেখান থেকে সরিয়ে রাতে অন্ধকারে দিল্লির কোনো গোপন ঠিকানায় মুভ করানো হয়ে হয়েছে বলে জানা যায়। ফলে শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা এখনও রয়েছে দিল্লিতেই। আর এই মুভটা কোনো গাড়ি বহর নয়, করানো হয়েছে আকাশপথে হেলিকপ্টারে চাপিয়ে। মেয়ে পুতুলের সঙ্গে দেখা হলো বিষয়ে জানা যায়, শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক কর্মকর্তা হওয়ার সুবাদেও একটি দিল্লির অত্যন্ত অভিজাত এলাকায় খুব সুরক্ষিত পরিবেশে তার অফিস ও তার বাসা ভাড়া করেছিলেন বলে জানা যায়। তবে শেখ হাসিনা যখন পাঁচ আগস্ট দিল্লিতে এসে নামেন, তিনি তখন ডি ডাব্লিউ এইচ এর কাছ থেকে থাইল্যান্ডে ছিলেন। পরে অবশ্য দ্রুত দিল্লি ফিরে যান। দর্শক শ্রোতা, এই হচ্ছিল ঘটনা। তো এখন শেখ হাসিনাকে নিয়ে এই যে দিল্লির মানে কি বলবো, এদেরকে কি বলবো, ভালো মানুষরা, তারা এখনও প্রকাশ করতেছে না যে তারা শেখ হাসিনাকে আসলে বাংলাদেশে পাঠাবে কিনা, বা তাদের এখনও মত কিন্তু প্রকাশ করছে না।